এই মাসটা চলতেছে শাবান মাস। শাবান মাসের আজকে হলো 10 তারিখ। তো শাবান মাসের গুরুত্ব এবং ফজিলত অনেক। এই মাসে আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত বেশি রোজা রাখতেন, মনে হয় যেন অন্যান্য মাসে এরকম রোজা রাখত না। রমজান মাস পুরাটা মাস আল্লাহর হাবিব রোজা রাখতেন। রমজান মাসের পরে সবচেয়ে বেশি রোজা রাখতেন এই শাবান মাসে। আবার এরকমও বর্ণিত আছে যে আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই শাবান মাসে বেশি নফল ইবাদত বন্দিগি বেশি বেশি করতেন, নফল ইবাদত বন্দিগি বেশি বেশি পালন করতেন। এর দ্বারা বোঝা যায় যে এই মাসটাতে আল্লাহর হাবিব অনেক রোজা রাখছেন। আবার এই মাসে আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক রোজা ছেড়েও দিয়েছেন। তো রোজা রাখা এবং রোজা ছেড়ে দেওয়া, কোনো কোনো মাসে আল্লাহর হাবিব বেশি বেশি রোজা রাখতেন, মানে অর্থাৎ শাবান মাসে। আবার কোনো সময় ছেড়ে দিতেন। ছেড়ে দিতেন এই কারণেই যে শাবান মাসে যদি রোজা যদি বেশি রাখার কারণে শরীর দুর্বল হয়ে যায়, শরীর অসুস্থ হয়ে যায়, এমনও হইতে পারে যে রমজান মাসে মনে হয় যেন সে আবার হয়তো রোজা নাও রাখতে পারে। তো এই কারণেই রোজা অতটুকু রাখা যতটুকু রাখলে আমার শরীরটা সুস্থ থাকবে, সবল থাকবে, সুস্থ থাকবে, অসুস্থ হবে না। তো অসুস্থ না হয় এই পর্যায়ে রোজা রাখা আর ইবাদত বন্দিগি বেশি বেশি করা, ইবাদত বন্দিগি আল্লাহকে বেশি বেশি ডাকা, আল্লাহর হুকুম আহকাম বেশি বেশি পালন করা, এগুলো যদি আমরা না করি তাহলে হইতে পারে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের উপর অসন্তুষ্ট হয়ে যেতে পারেন। আর আল্লাহ পাক রব্বুল আলামিন যদি আমাদের উপর অসন্তুষ্ট হয়ে যায় তাহলে আমরা দুনিয়াতে তো কেউ বেঁচে থাকবো না, দুনিয়ার থেকে আমরা সকলেই যাইতে হবে।
কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবার আমরা কি জবাব দিব যে আল্লাহ আমাকে দুনিয়ার জগতে যেই পরিমাণ সময় দিয়েছে, যেই পরিমাণ হায়াত দিয়েছে, তো আল্লাহ তাআলা আমাকে কেনই সময় দিল, কেন হায়াত দিল, আমাকে এটা চিন্তা করতে হবে। আমি যদি এটা চিন্তা না করি, আমার জীবনটাকে যদি আমি বেহুদা যদি আমি কাটাই ফেলি, ইবাদত বন্দিগিতে যদি না কাটাই, সময় না দিই, তাহলে আল্লাহর কাছে আমি ধরা খেয়ে যাব। আল্লাহ আমাকে জিজ্ঞাসা করবে, বান্দা তোমাকে তো সময় দিলাম, যতটুকুই সময় তোমাকে দিলাম, তো তোমার এই দুনিয়ার জগতে যে আমি তোমাকে প্রেরণ করলাম, তোমাকে যতটুকু সময় দিলাম এতটুকু সময় আমি কেন দিলাম, কিসের জন্য দিলাম? তোমাকে তো আমি কিছু সুন্দর একটা মস্তিষ্ক, সুন্দর একটা ব্রেন, জ্ঞান, বুদ্ধি এগুলো আমি দিয়া দিছি, কেন দিছি? তাহলে যেই ব্যক্তি সুস্থ মস্তিষ্কের, পাগল না, যাকে আল্লাহ জ্ঞান দিছে, ওই ব্যক্তির উপরে তো শরীয়তের বিধিবিধানগুলো অর্পিত হয়। তো আমরা যতটুকু সময় পাব, যতটুকু সময় আল্লাহ তাআলা আমাদেরকে দিবে, ততটুকু সময় আমরা কাজে লাগাবো, কাজে লাগানোর চেষ্টা করব। না হয় আল্লাহ তাআলা আমাদেরকে পাকড়াও করবেন। তো এই শাবান মাস, এই শাবান মাসে আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ পাক রব্বুল আলামিনকে বেশি বেশি স্মরণ করত, বেশি বেশি ডাকত, ইবাদত বন্দিগি বেশি বেশি করত। দেখেন, নবী হওয়া সত্ত্বেও নবীর সমস্ত গুনাহখাতা, যত কিছু সমস্ত গুনাহখাতা থেকে বাঁচিয়ে রাখে কে? আল্লাহ। তো ওনাদের দ্বারা ওনারা হলো মাসুম, তারপরও ওনাদের দোয়া, ইবাদত বন্দিগি এগুলো ওনারা বেশি বেশি করত। এগুলো ওনারা কি করত? বেশি বেশি করত। তো আমরাও ইবাদত বন্দিগি আমরা বেশি বেশি করব। যদি আমরা ইবাদত বন্দিগি বেশি বেশি করি, তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করবে। তো এই শাবান মাস আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই মাসে ইবাদত বন্দিগি বেশি বেশি করতেন, দোয়া করতেন। এই হিসাবে আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলছেন, ইযা কানা লাইলাতুন নিসফি মিন শাবান ফাকুমু লাইলাহা ওয়া সুমু নাহারাহা। শাবান মাসের যখন অর্ধরজনী হবে, মানে অর্থাৎ মাঝামাঝি দিন হবে, নিসফে শাবান, লাইলাতুন নিসফে মিন শাবান, হাদিসে আসছে এই বর্ণনাটা। তো লাইলাতুন নিসফে মিন শাবান যদি হয়, তাহলে আমরা যখন 15 তারিখ হবে তখন আমরা ইবাদত বন্দিগি করার জন্য আল্লাহর হাবিব রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইদা কানা লাইলাতুন নিসফি মিন শাবান ফাকুমু লাইলাহা ওয়াসুমু নাহারাহা, যে তোমরা রাত্রি ইবাদত বন্দিগি করো এবং দিনের বেলায় তোমরা রোজা রাখো। এটা আল্লাহ হাবিব রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছিল। তো এই হিসাবে আমরা যখন শাবান মাসের অর্ধরজনী মাঝামাঝিতে হবে তখন আমরা ইবাদত বন্দিগি করতে পারি। তাহলে যেহেতু আজকে হলো শাবান মাসের 10 তারিখ, তাহলে 15 তারিখ অর্থাৎ হয় হলো মঙ্গলবার দিবাগত রাত্রিতে, মঙ্গলবার দিবাগত রাত্রি। আরবি হিসাবটা চাঁদের হিসাবে, আরবি মাস হিসাবে আরবি তার একটা আগে আসে। যখন সূর্য ডুবে যায় তখন এই তারিখ আরম্ভ হয়, তখনই কি হয়, তারিখ আরম্ভ হয়। তো এই হিসাবে 15 তারিখ আরম্ভ হবে হলো মঙ্গলবার দিবাগত রাত্রি থেকে। তো যেহেতু আল্লাহর হাবিব বলছে দিবাগত রাত্রিতে, অর্থাৎ তোমরা রাত্রিতেই ইবাদত বন্দি করে দিনে রোজা রাখো, তাহলে আমরা দিনে রোজা রাখবো আর রাত্রে ইবাদত বন্দিগি করব। এটা আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে। তাহলে এই শাবান মাসের আমাদের কাজ হলো যে আল্লাহর হাবিব বলছে যখন, তাহলে আমরা রাত্রিতে অর্থাৎ 15 তারিখ রাত্রিতে আমরা ইবাদত বন্দিগি করব আর দিনের বেলা কি রাখবো, রোজা রাখবো। আর একটা আমল আছে শাবান মাসের, সেটা হলো হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত। আম্মাজান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন যে যখন শাবান মাসের 15 তারিখ অর্থাৎ 14 তারিখ দিবাগত রাত্রি, তো এই দিবাগত রাত্রিতে আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ঘরে আসছেন। রাত্রে আসার পরে জামাটা খুলছেন, খুলে আবার উনি পুনরায় আবার জামাটা পরছেন। জামাটা পরে আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উনি বাইর হয়ে চলে গেলেন। তো বাইর হয়ে চলে যাওয়ার পরে যেহেতু আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কয়েকজন বিবি ছিল, একাধিক বিবি ছিল, তো একাধিক বিবির ক্ষেত্রে হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা মনে করছেন যে মনে হয় যেন আমার ঘর থেকে বের হয়ে ওনার অন্য কোনো স্ত্রী ঘরে যাবে, এই কারণে হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু বাইরে হয়ে গেলেন। বাইরে দেখলেন কোনো ঘরে নাই, উনি চলে গেলেন জান্নাতুল বাকিতে। জান্নাতুল বাকিতে ওইখানে যে কবর জিয়ারত করতেছেন, কবরবাসীর জন্য দোয়া করতেছেন, সকলের জন্য দোয়া করতেছেন। আল্লাহর হাবিব আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলাকে দেখে বললেন, আয়েশা, তুমি মনে করছো যে আমি তোমার হক নষ্ট করে অন্যের ঘরে চলে যাব? আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা সঠিক কথা বলছেন, হ্যাঁ আমার মনে এটাই আসছে, এটাই ধারণা আসছে। তো এই আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার এই হাদিস দ্বারা আমরা এটাই প্রমাণ পাইলাম যে আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই শাবান মাসের মাঝামাঝিতে উনি কবর জিয়ারত করছেন। কবর কি করছেন? জিয়ারত করছেন। তো এই হিসাবে আমরা কবর জিয়ারত করতে পারি। আর আল্লাহ তাআলা অধিক লোককে ক্ষমা করে দেয়, অধিক লোককে কি করে দেয়? ক্ষমা করে দেয়। যার কারণে আমরা এই শাবান মাসের মাঝামাঝি দিনটাকে আমরা শবে বরাত বলে থাকি। সব মানে রাত্র, বরাত মানে হলো মুক্তি, অর্থাৎ মুক্তি রাত্র বলে থাকি। অথচ শবে বরাত এই শব্দটা কোনো কোরআন ও হাদিসের মধ্যে নাই, এটা ঠিক আছে। অনেক লোক বলতেছে যে শবে বরাত বলতে কোনো কিছু নেই। যারা বলতেছে যে শবে বরাত বলতে কোনো কিছু নেই, এটা ঠিক আছে, কিন্তু হাদিসের মধ্যে আসছে লাইলাতুন নিসফি মিন শাবান, শাবান মাসের মধ্যরজনী, এই কথাটা উল্লেখ আছে। এই কথাটা কি আছে? উল্লেখ আছে। তো লাইলাতুন নিসফি মিন শাবান এই কথাটাই আমরা ধরে নিব, কিন্তু আমরা এইভাবেই বলবো না যে শবে বরাত। শবে বরাত বলতে আমরা মুক্তি রাত, আল্লাহ তাআলা অনেক বান্দাকে মুক্তি দিয়া দিবে, অর্থাৎ জাহান্নাম থেকে মুক্ত করে জান্নাতে দিয়া দিবে। তো এই হিসাবে আমরা জান্নাতের জন্য, আমরা যেহেতু গুনাহ করে থাকি, পাপ করে থাকি, আমাদের দ্বারা অপরাধ হয়ে থাকে, তাহলে আমরা অপরাধ থেকে, পাপ থেকে, গুনাহ থেকে আমরা মুক্ত চাবো, আল্লাহর কাছে দোয়া করব। তাহলে হইতে পারে আল্লাহ তাআলা আমাদেরকে কি করে দিবেন? ক্ষমা করে দিবেন। আমাদেরকে ক্ষমা করে আমাদেরকে হইতে পারে জান্নাতবাসীও করতে পারে, জান্নাতের ফায়সালাও করে দিতে পারে, জান্নাতের কি করে দিতে পারে? ফায়সালা করে দিতে পারে। তো এইভাবে আমরা দোয়া করব, এইভাবে কি আমরা কি করব? দোয়া করব। আর বিশেষ করে আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কিছু লোককে আল্লাহ তাআলা ক্ষমা করবেন। এক নাম্বার, যারা শিরিক করে, যারা কি করে? শিরিক করে, আল্লাহর সাথে শরিক করে, ওই সমস্ত ব্যক্তিদেরকে আল্লাহ তাআলা কখনো ক্ষমা করবে না, কখনো কি করবে না? ক্ষমা করবে না। এরপরে হলো যারা হিংসুক, হাদিসের মধ্যে আসছে মোশাহেন শব্দটা আসছে, কি শব্দটা? মোশাহেন। এ মোশাহেন শব্দের অর্থ হলো যে হিংসুক, যারা হিংসা করে এদেরকে আল্লাহ তাআলা ক্ষমা করেন। অর্থাৎ কারো যদি ভালো দেখে তাহলে অনেক ব্যক্তি তার হিংসা করে, ভালো দেখতে পারে না। এই ব্যক্তি ব্যবসা বাণিজ্য করে, ব্যবসা দেখতে পারে না। এই ব্যক্তি বিদেশ থাকে, ভালো রুজি কামাই করে, দেখতে পারে না। এই ব্যক্তি ভালো অবস্থানে আছে, দেখতে পারে না। এই যে হিংসা, একজন ব্যক্তি ঘর করে, এই ব্যক্তির ঘর করা দেখতে পারে না। এক ব্যক্তি আস্তে আস্তে ধীরে ধীরে সে উন্নতির দিকে যাইতেছে, ওই উন্নতিটা দেখতে পারে না। এই জাতীয় লোককে আল্লাহ তাআলা ক্ষমা করবে না। তাহলে শিরিক জাতীয় বস্তু যদি আমাদের ভিতরে থাকে তাহলে আমরা এগুলাকে পরিহার করব, আমাদের থেকে দূর করে দিয়ে আমরা দোয়া করব। তাহলে দোয়া কি করবেন? কবুল আল্লাহ তাআলা করবেন। আর আমাদের ভিতরে যদি হিংসা বিদ্বেষের কোনো লেশ মাত্রাও থাকে তাহলে আমরা হিংসা থেকে দূরে সরে যাব। হিংসা থেকে আমরা কি করব? দূরে সরে যাব। হিংসা খুব খারাপ জিনিস। ইয়াকুমুল হাসাদা ফাইনাল হাসাদা ইয়াকুল হাসানাত কামা তাকুলুন নারুল হাতাব। আল্লাহ হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলছেন, যারা হিংসুক, হিংসা করে, ওই সমস্ত ব্যক্তিদের নেক আমলগুলো খেয়ে ফেলে। কিভাবে খেয়ে ফেলে? আগুন যেরকমভাবে কাঠ খেয়ে ফেলে, তদ্রূপভাবেও হিংসুকের নেক আমলগুলো তদ্রূপভাবে খেয়ে ফেলে। তো হিংসুকের যখন নেক আমলগুলো খেয়ে ফেলে, তাহলে আমাদেরকেও হিংসা যদি আমাদের ভিতরে থেকে থাকে, তাহলে এই হিংসাত্মক জাতি যদি কোনো বস্তু থাকে তাহলে সেই জিনিসগুলো আমাদের অন্তর থেকে দূর করে দিব আমরা ইনশাল্লাহ। এরপরে যারা মা বাবার সাথে নাফরমানি করে, মা বাপের অবাধ্য হয়, ওই সমস্ত ব্যক্তিদেরকেও আল্লাহ তাআলা ক্ষমা করবেন। যারা আত্মীয়তা ছিন্ন করে, যারা আত্মীয়তা ছিন্ন করে, ওই সমস্ত ব্যক্তিদেরকে আল্লাহ তাআলা ক্ষমা করবেন। এই কারণে আত্মীয়তা সবসময় সম্পর্ক রাখা, বজায় রাখা, এটা আমাদের কর্তব্য। এটা আল্লাহ হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত। আমরা আজকে বোন থাকলে বোনকে দেখতে পারি না, বোনের জামাই থাকলে ভগ্নিপতিকে আমরা দেখতে পারি না। এই যে আত্মীয়তা ছিন্ন, বোনের বাড়িতে বেশি বেশি যাবেন। বোন যদি বেঁচে নাও থাকে, ভাগিনা বাগ্নি থাকে, ভগ্নিপতি থাকে, তাদের বাড়িতে বেশি যাওয়া আসা করবেন। এটা হলো আত্মীয়তা। কথা বুঝাইছি নি? আমরা শুধুমাত্র মেয়েকে বিবাহ দিয়েছি, মেয়ের দেখা যায় যে সেই ক্ষেত্রে এই ওইখানে বিয়ের বাড়িতে যায়, ছেলেকে বিবাহ করাইছি বিয়ের বাড়িতে যায় না। এর থেকেও বড় আত্মীয়র সম্পর্ক হলো বোন। বোনটা আপনার রক্তের সম্পর্ক।
অনেক ব্যক্তি আছে বাপের বাড়িতে বোন আসলে কদরও করে না। না, এগুলো সম্পূর্ণ দূর করতে হবে। বোনের কদর করবেন। বোন যদি আসে বোনকে ভালো খাবার দেওয়ার চেষ্টা করবেন। এগুলো আমাদের থেকে উঠে গেছে। দেখা যায় যে মেয়ের আত্মীয় স্বজন আসলে বিয়ের বাড়ি থেকে তাদেরকে আমরা ভালো আপ্যায়ন করি, ছেলের শ্বশুর বাড়ি থেকে আসলে তখন আমরা ভালো আপ্যায়ন করি, আর বোন আসলে, বোনের আত্মীয় স্বজন আসলে তখন আমরা ভালো আপ্যায়ন করি না, বরঞ্চ আমরা কক্রস ভাষায় তাদের সাথে কথা বলি। কথা বুঝে আসছেন না? আপনি দেখবেন, আপনি নিজে আপনার বোনের বাড়িতে যান, সর্বপ্রথম আপনার বোন আপনাকে জিজ্ঞাসা করবে, ভাই আপনি কি খাবেন? নাকি যাদের বোন আছে আপনার বোনের বাড়িতে গিয়ে দেখিয়েন। এই কারণেই যদি জলদি খেতে হয় তাহলে বোনের বাড়িতে যাও, ভালো খাইতে হলে শ্বশুর বাড়িতে যাও। আপনার খিদে লাগছে, পান্তা ভাত থাকলো, বোন আপনাকে বলবে যে এইটা ভাত আছে, এটা খাই ফেলা। এটাই হলো ভাই বোনের সম্পর্ক। যেটা থাকবে সেটাই বলবে যে ভাইয়ের সামনে নিয়ে দিয়া দিবে। একটা ডিম আছে, ডিমটাও পোস্ট করে ভাইয়ের সামনে দিয়া দিবে। এটা হইল বোন। যা কিছু থাকবে ঘরে, ভাই যাওয়ার সাথে সাথে বোনে ভাইয়ের সামনে কি করে দিয়ে দেয়। আমরা করি, বোন যখন আসে আমরা কি করি এটা? তাহলে কেন বোন যদি করতে পারে আমি কেন করতে পারবো না? বোনকে কেন আমি ভালোটা দিতে পারবো না? বোনকে কেন আমি ভালোটা আপ্যায়ন করতে পারবো না? কথা বুঝিয়ে আসছেনি? এগুলো আমাদের থেকে উঠে গেছে। এগুলো করবেন, বোনের খোঁজ খবর নিবেন। এই বলি বোনের খোঁজ খবর নিবেন, বিয়ের বাড়ির খোঁজ খবর নিবেন না। না, ওদের সাথে সম্পর্ক। মেয়ে বিবাহ দিয়েছেন, মেয়ের আত্মীয় স্বজনদের সাথে সম্পর্ক রাখা, ছেলেকে বিবাহ করাইছেন তাদের সাথেও সুসম্পর্ক রাখা, বোন আছে বোনের আত্মীয় স্বজনদের সাথেও সুসম্পর্ক বজায় রাখা, এটা আমাদের ভিতরে নিয়ে আসেন। আপনার যতটুকু সাধ্য আছে ততটুকু ওই পর্যায়ে আপনি আপনার বোনের জন্য আপ্যায়ন করুন। কখনো বোন ভাইয়ের বদনামি করে না, বিয়ের বাড়ি বদনামি করতে পারে, মেয়েকে বিবাহ দিয়েছেন তার আত্মীয় স্বজন বদনামি করতে পারে, ছেলেকে বিবাহ করেন তার আত্মীয় স্বজন বদনামি করতে পারে, কিন্তু বোন কখনো চায় না যে ভাইয়ের কি হোক, ভাইয়ের মুখ ছোট হয়ে যাক, ভাইয়ের বদনামি করো, এটা বোনে চায় না।
এগুলা করবেন। তো যাই হোক, এই শাবান মাস আমাদের ভিতরে আমল, আমরা আমল করব, আমাদের ভিতরে আমরা আমল নিয়ে আসব। আর যেই জিনিসটা আমাদের হয়ে থাকে সেটা হলো, আমি সবসময় বলে থাকি, এই জিনিসটা আপনারা লক্ষ্য করেন না, শাবান মাস শবে বরাতের রাত্রিতে আমাদের দেখা যায় বাচ্চারা পটকা ফুটায়, বাজি ফুটায়, আতশবাজি করে, বিভিন্ন এই নাচ গান বিভিন্ন জিনিস করে থাকে। বিশেষ করে ফটকা ফুটানো, আতশবাজি করা, এরপরে বাজি ফুটানো, এগুলো একেবারেই, এটা তো আমাদের কৃষ্টি কালচার নয়, এটা হলো ইহুদি কাফের মুশরিকদের বেদিনদের কৃষ্টি কালচার, তাদের কুসংস্কার। ওই কুসংস্কারগুলো আমাদের ভিতরে নিয়ে আসছে। এই কারণে আমাদের মুসলমানদের দায়িত্ব হবে, আমরা মমিন হিসেবে আমাদের কাজে হবে যে আমরা শবে বরাতটাকে কাজে লাগাবো, ভালোভাবে ইবাদত বন্দিগি করব, নফল ইবাদত বন্দিগি বেশি বেশি করব, দোয়া করব, আল্লাহর কাছে ক্ষমা চাবো। আর আতশবাজি যা কিছু আছে কুসংস্কার, এই কুসংস্কার থেকে আমরা দূরে থাকব। হালুয়া রুটি এগুলা কোনো কিছুই নেই, হালুয়া রুটি এগুলো বন্ধ রাখবেন। মা বোনদেরকে বলতেছি, আপনারা ওই রাতটাকে ইবাদত বন্দিগিতে কাটাইয়া দিবেন। যতটুকু পারেন নিজেরা খাওয়ার জন্য খাওয়ার যতটুকু প্রস্তুত করার অতটুকু প্রস্তুত করবেন। এমন খাওয়া দাওয়া আয়োজন করে যার কারণে ইবাদতের ভিতরে ঘাটতি আসে, ইবাদতের ক্ষতি হয়, এই জিনিসগুলো করা থেকে আপনারা দূরে থাকবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস মোতাবেক আমাদেরকে যে আদর্শ আমাদের মাঝে রেখে গেছে সেই মোতাবেক আমরা যাতে করে চলতে পারি সেই তৌফিক আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে তৌফিক দান করুন। আমিন।